আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষা করিয়েছি এই শাড়ির জন্য না, একদম 4 মাস ধরে বলছি শাড়ি শাড়ি শাড়ি, একদম বিসমিল্লাহির রহমানির রাহিম। এত সুন্দর একটা শাড়ি, যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন এন্ড জানান নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সবকিছু ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের প্রবলেম থাকলেও জানান। কি পরে আসছি জাস্ট দেখেন, এত অসাধারণ। আমি জানি না ক্যামেরাতে তো পুরোটা মনে হয় না আনতে পারবো, যদি আনতে পারি তো পারলাম, না পারলে তো আর নাই, কি করার। আগে জানান নেট সাউন্ড ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের সমস্যা থাকলেও জানান, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের সমস্যা থাকলেও জানান। হ্যাঁ দেখেন অবশেষে শাড়ি শাড়ি, আরে ভাই যেই দামি ম্যাটেরিয়ালের শাড়ি আসছে আজকে, কি বলবো আর, একদম খুশ হয়ে জায়গা, দিল খুশ হয়ে জায়গা। যারা আসবেন একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন এন্ড জানিয়ে দেন নেট সাউন্ড ওকে আছে নাকি, শাড়ি কার কার লাগবে। আজকে কিন্তু 7টার সময়, ঠিক আছে, আপনাদের ডিসকাউন্ট লাইভ যাবে। হ্যাঁ রেগুলার লাইভটা আজকে 7টার দিকে হবে সন্ধ্যা। মাই গড, সবাই তাড়াতাড়ি জয়েন করেন, তাড়াতাড়ি বলেন সব ঠিকঠাক আছে নাকি, নাকি নেট সাউন্ড ওকে টোকে আছে নাকি কোনো সমস্যা আছে, হারি আপ করে বলেন তো, সাউন্ড ঠিকঠাক আছে নাকি সেটা বলেন, সাউন্ড ঠিকঠাক আছে নাকি কোনো সমস্যা আছে। দুটো শাড়ি কিন্তু আজকে দুই ম্যাটেরিয়ালে হবে, সো ম্যাটেরিয়ালটা জানাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ এটা একটা ম্যাটেরিয়ালে হবে আর হোয়াইটটা আরেকটা ম্যাটেরিয়াল হবে। আরেকটা তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন যেটা একটা হোয়াইট কালার, ওটা হবে এক টাইপসের ম্যাটেরিয়াল, এটা হবে এক টাইপসের ম্যাটেরিয়াল। তো যার যেই ম্যাটেরিয়ালটা পছন্দ নেবেন, দুটো কিন্তু সেম ম্যাটেরিয়ালে হবে না, ঠিক আছে। হোয়াইটটা কিন্তু একটু ডিফারেন্ট ম্যাটেরিয়ালে, ওকে, দুটো দুই ম্যাটেরিয়ালে এসছে। সো অবশ্যই লাইভটা ক্লিয়ার দেখে শুনে বুঝে সব জেনে তারপরে অর্ডারটা প্লেস করলে আপু খুব খুশি হবো। সবাই একটু শেয়ার করে দিব নাকি, শেয়ার টেয়ার করে দিব নাকি, শেয়ার করবো? যারা একটু সিল্ক পছন্দ করেন, খুব সফট গায়ের সাথে মিশে থাকবে, হ্যাঁ ইন্ডিয়ান যারা পরেন শাড়ি অরিজিনাল তারা জানেন যে এই শাড়িগুলো কত হাই রেঞ্জে হয়। হ্যাঁ মাসলিন অর্গ্যানজা যারা পরেন একদম ওটাই, ঠিক আছে, যারা পরেন তারা জানেন যে পিওরের গুলো কতখানি হাই রেঞ্জে সেল হয়, সেটাই কিন্তু পাবেন। আর যদি হোয়াইটটা নিতে চান হোয়াইটটাও নিতে পারবেন, হোয়াইটটা আবার ডিফারেন্ট ম্যাটেরিয়ালে। আমি একেবারে তাড়াহুড়ো করে পরে মনে করেন ভালো মতো দেখতেও পারি নাই যে সব ঠিকঠাক আছে নাকি না। খুব সুন্দর লাগছে। আচ্ছা Nihad Ahnaf, thank you so much, very nice collections. আচ্ছা all done, love like share, thank you Sajeda Runu আপু, নীলপুর আপু তুমি সবসময় সুন্দর, তানহা অপূর্ব, সাইমাজি আপু thank you so much আপু, আসসালামু আলাইকুম, সাইরা মাহিন ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 আচ্ছা তারপর হচ্ছে অনেক সুন্দর লাগছে, তাই সবকিছু এবার কৃষ্ণচূড়া আনন আপু আসবে আসবে, কৃষ্ণচূড়াও ডিয়ার আসবে, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন এন্ড শেয়ার করে দেন, সবই আসবে আপু, একটু সময় দিতে হবে। হ্যাঁ আচ্ছা আর বলেন কি কি নেট সাউন্ড ওকে আছে নাকি সেটা বলেন। মাশাআল্লাহ লুকিং সো গর্জিয়াস আপু, অনেক সুন্দর একটা জিনিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত মানে যেমন সুন্দর, মানে কোথায় এগুলো 5-6 হাজার টাকার ম্যাটেরিয়াল শাড়ি, নর্মাল কোনো তোষর বা সিল্ক বা যেগুলো হয় না নর্মালি কম দামি জিনিসের মধ্যে করা, সেটা কিন্তু না, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ জিনিসের মধ্যে করা আছে। দেখেন ঠিকঠাক আছে না সব? কি অবস্থা ব্যবস্থা বলেন? আমি কালকে লাইভ করি নাই, এইচডি ভিডিও দেই না, আমাকে সবাই ভুলে টুলে গিয়েছেন নাকি না? এই দেখেন ছোট্ট একটা লাইভ হবে। সো যারা আসবেন লাভ লাইক then, 1000-এর ঘরে এটা দিয়ে দিব। সো যারা আগে ভাগে অর্ডার করবেন তারা কিন্তু ভাগে পাবেন, যারা পরে অর্ডার করবেন তারা কিন্তু এটা পাবেন না, আগে থেকে বলে রাখি। হ্যাঁ, একদম যেখানে ঘুরতে চান না কেন, যেভাবেই পরেন না কেন সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানে ইজি টু ওয়্যার, আর এটা মেনটেন করা খুবই ইজি, মানে এত স্মুথ হয়ে গায়ের সাথে মিশে আছে, প্লাস মিশে থাকবে। অবাক হয়ে যাবেন যে আপু তুমি এই প্রাইসে কিভাবে দিলা, যে নর্মাল ম্যাটেরিয়ালে হলেও তো এই প্রাইসে আসে না, সেখানে এত দারুণ এত সুন্দর জিনিস তুমি এই প্রাইসে কিভাবে দিলা। আমি আরেকটা কালার আছে সেটাও পরে আসবো। ঠিকঠাক ভালো লাগছে নাকি না? সুপার লাগছে তোমাকে, thank you Sanbika আপু। মারুফ আপু লিখেছে so beautiful, thank you, so beautiful, so elegant, just looking like a wow. <laughs> চোখের মনি লিখেছে, thank you so much আপু, পুরোটা জীবন সময় দিয়ে রাখলাম। আচ্ছা ঢাকার বাহিরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কাছে গিয়ে গিয়ে পড়তে, আচ্ছা আজকে মনে হয় ক্যামেরাটা বেশি দূরে হয়ে গেল, হ্যাঁ আমার কমেন্ট পড়তে প্রবলেম হচ্ছে, কাছে গিয়ে কমেন্টটা পড়তে হবে। আচ্ছা আপু আপনাকে অনেক মিস করেছি। আচ্ছা মনসুর আপু কালকে একদিনে তো লাইভ করিনি, হ্যাঁ বিসমিল্লাহ করে শুরু করছি। অবশ্যই যারা শাড়িটা অর্ডার করবেন ম্যাটেরিয়ালটা জেনে নেবেন, ঠিক আছে? যারা একটু শাইন লুক পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা কিন্তু আমি বারবারই বলবো লোকাল কোনো ম্যাটেরিয়ালের, আমরা তো জানেন আপু শাড়ি কিন্তু আমাদের মেইন বিজনেস না, আপনাদের রিকোয়েস্টে শাড়ি আনি, গত 6 মাস 4 মাস ধরে কোনো শাড়ি পাননি, সেই 15-20 দিন আগে থেকে বলতেছে এই শাড়ি লাইভটা করবো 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 করবো, কিন্তু 15-20 দিন ধরে করতে পারছি না। আচ্ছা বিসমিল্লাহ করে শুরু করে দিচ্ছি তাহলে। আমি Tanha's Collection থেকে তানহা চলে আসছি লাইভে। এটা কিন্তু আপনার ব্লাউজ পিসটা আলাদা করে পাবেন, হ্যাঁ স্লিভটা আলাদা থাকবে, ব্লাউজ পিস আরেকটা পার্ট কোথায় আপনার হাতে, আপনি হাতে নিয়ে নিচ্ছেন কেন? এই যে পুরো বডিটা আপনারা হচ্ছে কি এভাবে করে পাবেন, হ্যাঁ বডির ম্যাটেরিয়ালটা আপনার এরকম করে থাকবে। এগুলো একটু এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল এটা করা হয়েছে আপু। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে স্লিভেরটা যাবে, হ্যাঁ দুই স্লিভের জন্য এরকম আলাদা করে পাবেন। আর এটা হচ্ছে কি বডিটা, ওকে। যারা এই কালারটা নেবেন তারা চাইলে নিচে আপনাদের ইচ্ছে, নিচে যদি এটা ইনার ইউজ না করে ব্লাউজ বানান তাও বানাতে পারেন, এই কালারটার ক্ষেত্রে আমি বলবো, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আর সুন্দর মতো এই যে এরকম করে জাস্ট তাতাল কাটিং করে দিলে হচ্ছে, খুব সুন্দর করে গেল এটা। তারপর আসি মেইনলি আমরা শাড়িতে, হ্যাঁ আমি দুটা শাড়ির ম্যাটেরিয়াল মেজারমেন্ট দুই রকম, আমি পুরোপুরিটাই আপনাদের সাথে এক্সপ্লেইন করব, তো মাস্ট শুনে নেবেন, হ্যাঁ মাস্ট শুনে তারপর অর্ডারটা প্লেস করবেন। আর এগুলো কিন্তু প্রতিদিন আসবেও না, আসার জিনিসও না, যারা নিতে পারবেন নিবেন, আবার দেখবেন 6-8 মাস কোনো খবর নাই। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুবই সুন্দর আঁচলটা, হ্যাঁ ফার্স্ট আমি আঁচল দিয়ে স্টার্ট করছি। এই হয়ে যাবে আমাদের খুব সুন্দর আঁচলটা। ম্যাটেরিয়ালটা হবে আপনার ইন্ডিয়ান যে দামি পিওর সিল্কি মাসলিন একটা ম্যাটেরিয়াল, পিওর সিল্কি মাসলিন বলে এটাকে। মানে এটা হচ্ছে আপনি দেখেনি আমি যেভাবে পরে আছি সেভাবে আমি যদি আবার এটাকে যেভাবে রাখবো, হ্যাঁ এটাকে যদি আমি এভাবে করে এখন পরে থাকি দেখবেন এটা এভাবে আছে, হ্যাঁ মানে নড়বে চড়বে না, মানে যেভাবেই রাখবেন জিনিসটা সেভাবেই থাকবে। মোট কথাটা হচ্ছে এটা, যারা ইজি টু ওয়্যার চাচ্ছেন, মানে যারা চাচ্ছেন যে আমি ইজি মানে মেনটেন করা ভেরি ইজি চাই, হ্যাঁ কোনো রকমের ফ্যাসাদ চাই না, ঝামেলা চাই না, তাদের জন্য মানে বিউটিফুল ওভারলোডেড বলবো, তাদের জন্য খুবই সুন্দর একটা জিনিস হবে। পুরোটা শাড়ির মধ্যে আমি বলবো কি এটা আপু এটা কোনো স্পেশাল অকেশনের জন্য এটা হয়নি, বা স্পেশাল ওই ডেটের জন্যই হয়নি, এটা হচ্ছে আপনি 12 মাস ক্যারি করতে পারবেন, মানে যখনই মন চায় তখনই সুন্দর মতো ক্যারি করে পরে ফেলতে পারবেন, সেরকম ধাঁচেরই একটা কিন্তু জিনিস এটা। হ্যাঁ, যখনই মন চায় তখনই, যেখানে মন চায় সেখানে, মানে মনে হলো যে একটু ঘুরে আসি তাও পরে যেতে পারবেন। এবং কি আমি সাদাটা দেখবেন যে একটা বিয়েতেও পরে গেছি, হ্যাঁ সাদাটা আপনারা চাইলে কোনো বিয়ে বাড়িতেও পরে যেতে পারবেন, আর আবার মন চায় একটু ঘুরতে যাওয়ার জন্য পরে যেতে পারবেন। হ্যাঁ, ওটা তো অবশ্যই পরা দেখবেন, আমি ছবি অবশ্যই শেয়ার করবো, বিয়ে বাড়িতে যাওয়ার ছবি একটু ওয়েট করেন, সেটাও শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে পুরো আঁচলটা, হ্যাঁ দেখেন পুরো আপু জানেন এরকম ম্যাটেরিয়ালে যদি আপু আপনার নর্মালি কেউ আপনাদেরকে কামিজও প্রোভাইড করে, হ্যাঁ এগুলো তো কামিজের প্রাইস অনেক হাই রেঞ্জে হয়, ৫,৫০০ ৬,০০০ টাকা। যদি এই সেম অরিজিনাল এই ম্যাটেরিয়ালটাতে আপনারা কেউ কামিজ সেল করে, সেখানে শাড়িতে কয়টা কামিজের ড্রেস লাগে বলেন দেখি। তো এই হয়ে যাবে আমাদের খুব সুন্দর করে আঁচলটা, পুরো আঁচল আমরা এরকম করে শিপলিকের সুন্দর মতো কি পাচ্ছি, শিপলিক সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি, এখানেও সুন্দর করে শিপলিকের চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি, মানে আঁচল পুরোটা জুড়ে আমরা সরি শিপলিক চিকেন কারি ওয়ার্ক পাবো পুরো আঁচলটা জুড়ে দেখেন, হ্যাঁ একদম পুরো আঁচলটা জুড়ে। এবং এই পোর্শনটাতে আমরা শিপলিক chicken curry with cut work পাবো, খেয়াল করে দেখি এই যে শিপলিক chicken curry with cut work পাবো পুরোটা জুড়ে, হ্যাঁ পুরোটা জুড়ে শিপলিক chicken curry with cut work পাচ্ছি একদম পুরো শাড়িটা জুড়ে, উপরে এবং নিচে পুরোটাতে। ওকে, আর এটা কিন্তু ব্লাউজ পিসটা আমি উল্টা শাড়ি দেখাইতেছি, দেখেন আমার অবস্থা দেখেন উল্টা, এতক্ষণ বসে বসে আমি উল্টা শাড়ি দেখাইছি, মানে এটা বুঝাটা খুবই টাফ আপু। হ্যাঁ এত সুন্দর নিখুঁত, এই যে এটা তো হয়ে যাচ্ছে পুরো আপনি যে অংশটুকু গুজবেন আর কি সেটা, আর এটা হয়ে যাবে এখান থেকে স্টার্টিং। হ্যাঁ রানিংটা হচ্ছে এখান থেকে স্টার্টিং হবে খুব সুন্দর করে, পুরো রানিংটাও দারুণ। এগুলা খুব মানে এগুলা পরে লাফালাফি দৌড়াদৌড়ি মনে করা যাবে। আপনারা তো জানেন যে আপু হচ্ছে খুবই আরামপ্রিয় একজন পার্সন। হ্যাঁ আমার হচ্ছে দুনিয়াদারি একদিকে, আমার আরাম থাকতে হবে একদিকে, তারপর হচ্ছে শাড়ি বলেন কামিজ বলেন, আমার সবকিছু আগে আরাম হইতে হবে, তারপরে হচ্ছে গিয়ে সবকিছু, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর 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 করে পুরোটাতে এরকম সুন্দর করে শেপলিকের চিকেন কারি ওয়ার্ক থাকছে, জাস্ট লুক অসাধারণ যাকে বলে আর কি। পুরো আঁচলটা জুড়ে কতগুলো শিপলিকের ওয়ার্ক দেখেন। এবং আমি যে আপনাদেরকে ফার্স্টে এসে উল্টা দেখালাম, আমি নিজেই বুঝতে পারিনি যে এতক্ষণ উল্টা শাড়ি দেখাইছি, মানে এটা ক্লিয়ারিটির জন্য, বুঝতে পেরেছেন? এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে। আচ্ছা আজকে একটা গিফট দিব নাকি শাড়ির উপরে? হ্যাঁ শাড়ির আপনারা জাস্ট দেখি কোন কমেন্টটা সবচেয়ে বেশি, হোয়াইটটা সুন্দর নাকি ডার্ক ল্যাভেন্ডার সুন্দর, ঠিক আছে? কোনটার ভোট বেশি, যেটার ভোট বেশি থাকবে সেই কমেন্ট থেকে একটা আপুর জন্য এই শাড়ির উপর গিফট থাকছে। ওকে, এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে, যারা যারা বাজেটের জন্য নিতে পারবে না তারা গিফটটা নিয়ে নেন, তাহলে একদম নিয়ে নিতে পারবেন চোখ বন্ধ করে। ওকে, এই দেখেন, এই যে আবার একটা জিনিস খেয়াল করে দেখেন, আছে না যে তোষরের মতো ফুলে রইলো, বা আপনি ১০০০-১২০০ টাকা শাড়ি যেরকম ম্যাটেরিয়ালে পাচ্ছেন এটা সেরকম ম্যাটেরিয়াল তা কিন্তু না। সেটা আপনি পরে যেখানেই যান না কেন, মানে যেখানেই যাবেন না কেন, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে যে একটা ডিফারেন্ট কিছু বা একটা যে একটা দামি ম্যাটেরিয়ালের ব্যাপারটা কিন্তু আপনার খালি চোখে দেখলে বা সামনাসামনি থেকে দেখলেও কিন্তু বোঝা যায়। তো এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। ওকে, পুরো ডিটেলসটা শুনে কিন্তু মাস্ট অর্ডার করতে হবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। হ্যাঁ শাড়িটা যারাই অর্ডার করবেন মাস্ট ডিটেলটা শুনেই তারপর অর্ডার করবেন। ওকে, যেহেতু এটা আমাদের মেইন বিজনেস, আপনারা পরিচিত না, মানে এই ম্যাটেরিয়াল বা কি বলতেছি না বলতেছি, তো মাস্ট এটা শুনে বুঝে অর্ডার করা যাবে। তো এই হয়ে যাচ্ছে শাড়িটা।
এটা 14 হাত 12 হাত কি বলে আমি জানি না, হাত মাপবো নাকি নাকি বলেন। হ্যাঁ, যারা একটু বেশি হাইট আছেন তারা চেষ্টা করবেন হোয়াইটটা নেওয়ার জন্য, যারা 5'2 এর মধ্যে আছেন তারা এটা নিয়ে নিন। হ্যাঁ, কেন বলছি সেটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। হোয়াইট ভালো লাগে বেশি। আচ্ছা, বিউটিফুল কালেকশনস, নীল রঙের শাড়িটা সুন্দর লাগছে আপু। এটা নীল না কিন্তু, এটা কিন্তু ল্যাভেন্ডার, ডার্ক ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটা হালকা হয় তো, এটা হচ্ছে ডার্ক একটা ল্যাভেন্ডার টোন কালারের মধ্যে। ডান। সো এখন হচ্ছে গিয়ে আপনাদের ব্লাউজ পিসটা দেন আরেকবার একটু দেখিয়ে দিই আপুদেরকে ব্লাউজ পিসটা। এই যে অবশ্যই কিন্তু ব্লাউজ পিসটা সাথেই থাকবে, আপনারা কিন্তু ব্লাউজ পিসটা চেক করে নিন। হ্যাঁ, ব্লাউজ পিসটা শাড়ির সাথেই থাকবে, এটা বডির জন্য থাকবে, আর এটা হচ্ছে স্লিভটা আলাদা করে থাকবে, ঠিক আছে? আপনার চাইলে স্লিভটা আলাদা করে থাকবে, এই যে দুটো স্লিভের জন্য একদম, এটা শুধুমাত্র আপনার স্লিভের জন্যই থাকছে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি বডির পার্টটা থাকছে। আচ্ছা, দীপা সরকার রুনাপু লিখেছেন ল্যাভেন্ডার এত সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আর সুন্দর কতটুকু কি আমি জানি না, ইজি টু ক্যারি ভাই। আমার শাড়ি বলেন, ড্রেস বলেন, আমার হচ্ছে সবার আগে ইজি টু ক্যারি হইতে হবে। মানে আমি আরামসে এটাকে পরতে, মানে আমার পরার সময় কোনো রকমের প্যারা নিতে পারবো না, শাড়ি পরবো আমার অনেক আরাম হইতে হবে। মানে এটা পরে আমি দরকার হইলে একদমই মনে হইলো যে আমার একটা কাজ আছে, হ্যাঁ এখন অনেক দৌড়াদৌড়ি করতে হবে, এখানে ওখানে যাইতে হবে, বাস মনে করেন যে এই গুজলাম না, মানে মানে একটা ফান না আসলে সিরিয়াসলি। মনে করেন একটা বিয়ে বাড়িতে গেলেন বা একটা প্রোগ্রামে গেলেন, আপনার অনেক কাজ হলো, জাস্ট গুজলাম আর ধামাধাম কাজে নাইমা গেলাম, কিন্তু কোনো সমস্যা না, একদম ধামাধাম। সো এটা হয়ে যাচ্ছে খুব আরামের সাথে ক্যারি করবেন, মানে easy to carry, easy to wear যেটাকে বলে। আমি সবসময় আসলে সত্যি কথা কি আপু, আপনাদেরকে এত বেশি আরামদায়ক ড্রেস দেই অনেস্টলি সেট, তো আমার কাছে মনে হয়েছে যে না, শাড়ি দিলেও আমাকে অনেক বেশি আরামদায়কই দিতে হবে, হ্যাঁ অনেক বেশি আরামদায়ক হইতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, best colour white, okay lavender. আচ্ছা, কারো কারো ল্যাভেন্ডার, কারো কারো সাদা, হোয়াইট is best, ওকে অনেক বেশি সুন্দর, সাদা সাদা সাদা, সাদাটা বেশি ভালো লাগছে। আচ্ছা ল্যাভেন্ডার বেস্ট, সাদিয়া আপু লিখেছে, ওকে দামও বলে দিচ্ছি আপু, কোনো সমস্যা নেই। আমি যেহেতু শাড়ির আসলে আমার মেইন বিজনেস না, হ্যাঁ আমি দেখেন কি করে রাখছি যে আপনারা যে দৌড় দিবেন যে শাড়ি পরে আমার অনেক কাজ আছে কাজ করবো, সেটাও যে করতে পারবেন, দেখছেন মানে কোনো ফুলে ফেপে একদম থাকে না কিছু শাড়ি পরলে আল্লাহরে আমার মোটা লাগতেছে আমি পা দিতে পারতেছি না কি এই সেই, তা কিন্তু না। হ্যাঁ এই শাড়িটা কিন্তু দেখছেন আমি যে এটাকে এখানে না একটু হালকা করে গুজিয়ে দিলাম, তাও দেখেন এটা পড়ছে না। সো আমি যেহেতু আপনাদেরকে কামিজগুলো দিচ্ছি অতিরিক্ত কমফোর্টেবল, হ্যাঁ তো আমার পেজের আপুরা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থাকে তাদের আরাম, that's why কিন্তু আমি আরামটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে যেই জিনিসটা করা যায় সেটা কিন্তু করেছি। ওকে বেস্ট কালেকশন। সো আচ্ছা ল্যাভেন্ডার বেস্ট, আচ্ছা হোয়াইট is best, আচ্ছা অনেক বেশি সুন্দর পাপি আপু, thank you so much. আচ্ছা যাই হোক, যার যেটা ভালো লাগবে আগে যারা অর্ডার করবেন আপু পেয়ে যাবেন, একটু লেট করে যারা অর্ডার করবেন তারা হয়তো বা পাবেন না, বাট ফার্স্ট ফার্স্ট অর্ডার করলে কিন্তু সবাই পেয়ে যাবেন। হ্যাঁ যারা আগে অর্ডার করবেন ড্রেসগুলো সবই আরামদায়ক দীপ আপু জি, এই জন্য কিন্তু আপনাদের জন্য আমার শাড়িও আরামদায়ক ম্যাটেরিয়াল আনতে হয়েছে, বাট একটু খুঁজে দেখবেন যে এইরকম ম্যাটেরিয়ালে পান কিনা। শাড়িগুলো কিন্তু একটু মানে চোখে লাগার মতো না হলে ভালো লাগে না, তাই না? তো আমি কিন্তু সেটা আপনাদের জন্য ট্রাই করেছি। ওকে আমি হোয়াইটটা পরে আসতেছি, একটু সময় দিতে হবে।
মোনাপুর আসতে বলেননি? মোনাপুরে আসতে বলেন তো, মোনাপুরে একটা মোনাপুরে।
আমি দেখতে।
আমাকে জুতা দিতে হবে তো, নাহলে পরবো কিভাবে? আমি ওই যেগুলো আমার থাকে, আমি কি যে করতেছি আমি এটাই বুঝতে পারতেছি না। উল্টো বাইরে করতে হবে, বুঝে না। কি রে ভাই, করতেছে কি? জিনিস আছে। এটা ধরতে বলতেছি, পারবেন? কথা বললে
أشهد أن
চার্জার।
لا
দেখছোস, একটা জিনিস হাতের কাছে আমার আসতে জানি তারপরে।
চলে এসেছি লাইভের মধ্যে। শাড়ি জামা তো খুব ইজিলি পরে ফেলি না, শাড়িটা একটু লেট হয়ে গেল পরতে। চুলটা আজানটা শেষ হতো ভালো হতো না। ওকে, হোয়াইটটা আপনারা চাইলে, দাঁড়ান আমি খুব এক্সাইটেড হচ্ছেন শাড়িটা। হোয়াইট তো আমার অনেক ফেভারিট কালার। তাড়াহুড়ো করে পরছি, I don't know কি পরছি না পরছি। হ্যাঁ, লাইভে দাঁড়ায় শাড়ি চেঞ্জ করে it's too much tough আমার কাছে যেটা মনে হয়। হ্যাঁ, কারণ আমি এটা তো অভ্যস্ত না। ধরেন আবার যদি মনে করেন শাড়ির লাইফ কন্টিনিউ করি, তখন চাইলে আবার আমি কি করতে পারবো, শাড়িটাকে কি করতে পারবো বলেন তো, সুন্দর মতো করে পরা চটপট শিখে গেলাম না। বাট ভাই এই রিস্ক নিব না ভাই, কামিজেই থাকতে চাই। আবার শাড়ি নিয়ে পরলে আবার মনে করেন যে আরেক প্যারা। হ্যাঁ, যারা এভাবে করে পড়তে চান এভাবে করেও চাইলে পড়তে পারবেন। হ্যাঁ, আমি একটু তাড়াহুড়ো করে পড়েছি, আমি লাইভ শেষ করে ট্রাই করব সুন্দর মতো আবার পড়তে, কারণ নর্মাল লাইভের মধ্যে দাঁড়ায়। আপু আজকে তোমার পেজ থেকে ল্যাভেন্ডার ড্রেসটা পেয়েছি, অনেক অনেক সুন্দর হয়েছে। ল্যাভেন্ডার কোনটা পেয়েছেন? আচ্ছা, সাদা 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 ল্যাভেন্ডার পরেছি, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার ল্যাভেন্ডার। এখন হচ্ছে সাদা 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 সাদা। ওকে, যেটা ভাল লাগে, যেটা ভাল লাগে, মানে ফার্স্টে যারা অর্ডার করবেন তারা যেটাই ভাল লাগে নিতে পারবেন, বাট লাস্টের দিকে যারা অর্ডার করবেন তাদের হচ্ছে গিয়ে একটু মানে কি বলে, একটু যেটা স্টকে থাকবে সেটা কষ্ট করে নিতে হবে এই আর কি। তো যাই হোক, এই দেখেন অসাধারণ। হ্যাঁ, এই যে আঁচলটা মনে হয় ছোট করে ফেলছি বেশি, হ্যাঁ আঁচলটা একটু ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি করে পরছি তো। আচ্ছা, শাড়িতে নাকি নারী? হ্যাঁ, শাড়িতে বাঙালি নারী নাকি, শাড়িতে আমাদের বাঙালি নারী। এই যে খুবই অসাধারণ। ওকে, শাড়িতে তানহাপু বেশি সুন্দর। ওকে, আমি ফার্স্টে যখন আপনাদেরকে ভিডিওটা শেয়ার করেছি ওটা আবার আস্তে ধীরে পড়েছি, তো ওটা ঠিকঠাক ছিল। এখন আমি ক্যামেরাটাও মনে একটু দূরে সেট আপ করে ফেলেছি, আর সবকিছু মিলে একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আচ্ছা, কি জানি বলে এমডি রুবেল লিখেছেন সাদা, সাউন্ড কম। হ্যাঁ হ্যাঁ, এই সাউন্ড কম নাকি আপনারা কি শাড়ি দেখতেছেন? দেখবেন না সাউন্ড কম টম কিনা? বিসমিল্লাহ। ওকে আসেন, এটা কিন্তু আপু সাংঘাতিক একটা ম্যাটেরিয়ালে পাবেন, অসম্ভব সুন্দর, অসম্ভব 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 সুন্দর মাশাআল্লাহ। এত অসাধারণ লেগেছে আমার মানে কালারটা। হ্যাঁ, এটা হোয়াইট না, মানে এটা একটু মানে দুধের সরের কালার যেরকম হয় না, অফ হোয়াইটও না হোয়াইটও না, একদম মানে ধবধবা একটা থাকে না, মানে ক্যাটক্যাটা ওরকমও না, মানে এটার ম্যাটেরিয়ালটা আপু আপনারা মুগ্ধই হবেন, মুগ্ধই হবেন। অসাধারণ একটা ম্যাটেরিয়াল, অসাধারণ। আর হোয়াইট তো আমার বরাবরই খুবই পছন্দ আছে। আরেকটা নিয়ে আসলেন না শাড়ি, এটার মনে হয় ইয়েতে প্রবলেম আছে, এই যে এটা আরেকটা নিয়ে আসেন নাই স্টক থেকে, নিয়ে আসেন। ওকে, এটা এটা ডিফেক্ট দিয়ে দিন। আচ্ছা, সাদা যখন যদি কখনো ডিসকাউন্ট লাইভ হয় তখন দিয়ে দিন। হ্যাঁ দেন। আচ্ছা, ওয়াও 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 আপু অনেক সুন্দর। হোয়াইট মিন্স আমার তো জানেনই ব্ল্যাক আর হোয়াইট খুব পছন্দ। আমি যখনই কোথাও যাই ব্ল্যাক হোয়াইট পরি। আমি যেহেতু লাইভে দাঁড়িয়ে শাড়িটা চেঞ্জ করেছি, হয়তো বা আমি একটু উল্টো পুল্টো করবো, ঠিক আছে? এটা ভালো মতো পরা হয়নি সাদাটা, আমি যখন ছবি তুলে দিব না ইনশাল্লাহ তখন আবার ঠিকঠাক মতো দেবো। এটা একটু কি হোয়াইট বলে এটাকে আমি জানি না, মানে এটা হচ্ছে গিয়ে কি একদম মানে কেমনে বুঝাই, <laughs> দুধের সর যেরকম কালার হয়, হলদেটে না, মানে অফ হোয়াইট না হোয়াইট না, ঠিক আছে, এই ধাঁচের একটা কালার, খুবই অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ মানে কি যে কি যে দারুণ জিনিসটা, আমি জানি না কয়জন কতটুকু আমি ক্যামেরায় বুঝাতে পারবো। হ্যাঁ আপা, এটা এখানে রাখার মানেটা কি? আচ্ছা, এটা কিন্তু আপনারা কি করতে পারবেন, এই যে দেখেন এই ম্যাটেরিয়ালটা, আমি বারবার ম্যাটেরিয়ালটা ফোকাস করব, ম্যাটেরিয়ালটা ফোকাস করব। পিওর অর্গ্যানজা, পিওর মাসলিন যে শাড়িগুলো হয় আপনার, হ্যাঁ একদমই খুব সুন্দর শাইন করে গায়ের সাথে মিশে থাকে। এই ম্যাটেরিয়াল আপু হাতের কাজের যে ইয়েগুলো হয় আপনার শাড়িগুলো হয়, এগুলো 8 থেকে 10 হাজার টাকায় সেল হয়, 8 থেকে 10 হাজার। ম্যাটেরিয়াল সেমই, ম্যাটেরিয়ালটা কিন্তু একটা বড় ধরনের ইস্যু অবশ্যই, ফ্যাক্ট অবশ্যই। হ্যাঁ আমার তো এত সুন্দর লেগেছে, আমি আবারও বলছি, কোন আপু আবার অর্ডার করে বইলা ফেলেন না যে আপু আমি তো একদম ধবধবা সাদা মনে করে ইউজ করেছি। এটা কিন্তু অফ হোয়াইটও যাবে না, অফ হোয়াইটের থেকে একটু সাদার দিকে, আবার সাদা থেকে একটু অফ হোয়াইটের দিকে, ঠিক আছে। আমি তো বারবার মেনশন করছি, আমি বারবার বলবো যে যারা একটু আরাম প্রিয়, হ্যাঁ এই শাড়িটা কিন্তু তাদের মানে বিষয়টা মাথায়, আমি আঁচলটা ঠিক মতো নিতে পারি না যেহেতু লাইভে দাঁড়ায় বুঝিনি শাড়ি চেঞ্জ করেছি, আমি ইউজ টু না সেজন্য। আচ্ছা, তো এটাও কিন্তু আমরা সেম ভাবে এখানে সুন্দর করে cutwork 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 boring work পাবো, এবং এখানেও কিন্তু আমরা খুব সুন্দর করে বোরিং ওয়ার্কটা পাবো। ওকে, এই যে বোরিং ওয়ার্কটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাদের কি হবে, এই যে বোরিং ওয়ার্কটা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের পুরো আঁচল জুড়ে যাবে, আর এই পোর্শনটা প্লাস হচ্ছে কি এই পোর্শনটা সেম অ্যাজ it is হবে, যে ঠিক আছে, এই দুইটা পার্টের জিনিসটা কিন্তু সেম ভাবেই যাবে, যে সেম ভাবে আপনার চিকেন কারির যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এই পাশে আর এই পাশে, এটা কিন্তু কি হচ্ছে আপস এন্ড ডাউনে যাবে, আর এটা হচ্ছে কি আপনার আঁচলটাতে থাকবে। সো এই গেল হচ্ছে কি আমার আঁচল, যেটা আমি জানি না আপনাদেরকে বুঝাতে পেরেছি কি না, না বুঝলে বললেন, ঠিক আছে, আমার একটু বুঝাতে সাহায্য করেন। মাশাআল্লাহ দারুণ সুন্দর, অনেক সুন্দর আপু, মানে খুব স্মুথলি গায়ে পড়ে থাকবে যেটাকে বলে। আছে না যে আপু অনেক ফুলে থাকবে বা পরলে অনেক মুটকু লাগবে বা স্লিমদেরকে কেমন জানি ফুলা ফুলা থাকবে। আমার মনে আছে একবার একটা শাড়ি পরছিলাম ছোটবেলায়, এইখানে পরছি কুচি এভাবে ফুলেছিল, স্লিম থাকা শর্ত, তো ওটাও হবে না। আবার যারা গুলুমুলু আপুরা আছেন তাদের ওরকম কোনো প্যারা নাই যে আপু আমাকে মানে অনেক মোটা লাগতেছে, শাড়িটা খুব স্মুথ হয়ে গায়ের সাথে মিশে আছে। খেয়াল করে দেখেন, আমি আঁচলটা ঠিকভাবে গুছাইতে পারি নাই, আঁচলটা ছোট করে ফেলেছি বেশি, এই যে ওকে। তাহলে আমরা ব্লাউজ পিসটা আলাদা পাচ্ছি, পুরো শাড়িটা খুব সুন্দর করে যে আঁচলটা যাবে এবং রানিং এ কিন্তু একদম স্টার্টিং থেকে এই জিনিসটা আমরা উপরে এবং নিচে পাবো। হ্যাঁ দেখেন অনেকখানি জুড়ে, অনেকখানি জুড়ে। আর এটার মধ্যে কি হয়েছে জানেন, যখন কাটওয়ার্ক করেছে যে এরকম করে করে কাটওয়ার্ক গুলো করেছে, কারণ এই কাটওয়ার্ক গুলো বোরিং ওয়ার্ক গুলো করা কিন্তু অনেক টাফ আপু, হ্যাঁ অনেক টাফ। আহা কি রে ভাই, এখন আবার সাদা লাগতেছে কেন? হ্যাঁ এতক্ষণে মনে পড়ছে, হ্যাঁ সাদা সাদা লাগতেছে আবার, নাকি এই কালারই? এই কালার, হ্যাঁ কালারটা এটাই হবে। দেখেন অবস্থা, মানে আপনাদেরকে কাছে গেলাম একরকম, দূরে গেলাম একরকম। কালারটা কিন্তু এক্স্যাক্টলি এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই হবে কালার। সামিয়া একটা কাজও ঠিক মতো করেন না। এই যে দেখেন আপনি কিছুই তো দিতেছেন না, মনে হচ্ছে আপনি কোত্থেকে যেন বেড়াইতে আসছেন। এই যে ঠিক আছে, কালারটা এখন যেটা দেখতে পাচ্ছেন না পুরা এক্স্যাক্টলি এই কালারটাই হবে। হ্যাঁ এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই যে এই কালারটা হবে। আমি একটু আগে ভাবছিলাম যে সামনাসামনি তো একটু সাদাটে টাইপসের এরকম লাগছে কেন। আবারও বলছি এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে তো এসছে কালারটা না এক্স্যাক্টলি, হ্যাঁ ওটাই কিন্তু হবে কালার। জাস্ট লুক, আমি একটা দিন রিলস দেই নাই, দেই নাই, আপনারা সব আমার ভুলে গেছেন। আচ্ছা এটা হয়ে যাবে তাহলে পুরো শাড়িটা দেখেন, আমি আপনাদেরকে আমি বললাম না যে আমি আসলে শাড়ি পরাই বুঝি না, এটা হয়ে গেছে সমস্যা। ওদিক দিয়ে মনে আপু আসতে বলেন তো, আমি উল্টা দেখাইতেছি, আমি বরাবর উল্টা শাড়ি দেখাইছি। বোরিং ওয়ার্কটা এত ক্লিয়ার যে আমি কনফিউজড, মানে ক্লিয়ারিটিটা এত বেশি যে আমি কনফিউজ। এই যে দেখেন, মানে এই কুচিটা করা কি পরিমাণ ইজি, হ্যাঁ কুচিটা করা কি পরিমাণ ইজি দেখেন। উনি কোথায় মোনাপু? আচ্ছা আপনি ওদিক দিয়ে ঘুরে আসেন, দেখেন এখন আমার মানে ক্যামেরা ট্যামেরা উল্টায় পাল্টায়, হ্যাঁ এই পাশটা ধরেন, এই পাশটা, এই যে দেখেন আমি নিজে নিজে তাড়াতাড়ি করে কুচি করছি, একজনের হেল্প নিতে পারলে হয়তো বা একটু সুন্দর করে করতে পারতাম। ঠিক আছে, কুচি কিন্তু এখন যেভাবে নিচ্ছি এগুলো তো না একটু তো মানে বটাতে যাবে আপনাদের। হ্যাঁ আমি জাস্ট বোঝানোর জন্য যে কুচিটা আপনি কত ইজিলি করতে পারবেন। এই যে এটাই পরে আসি যে জাস্ট বোঝানোর জন্য। হ্যাঁ এই যে দেখেন ইজি টু ক্যারি। হ্যাঁ এই যে দেখেন, সুতা ছাড়েন না ভাই, সুতা থাকুক, ঠিক আছে। এই যে আমি জানি না শাড়ি কিভাবে ধরে, এটা কিন্তু আঁচল না, আঁচলটা কিন্তু আলাদা আছে, দেন ব্লাউজ পিস আঁচল আলাদা কিন্তু পাবেন। হ্যাঁ এই যে দেখেন এলোমেলো করে ফেলছি মনে হয়, জানি না আবার লাভ দেখে আমি পরে নিজে হাসবো নাকি তাও জানি না। বাই the way কোনো সমস্যা নেই, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ এই যে ঠিক আছে, খুবই দারুণ, খুবই দারুণ। ওকে, যার যার ভালো লাগে নিয়ে নিন, একেবারে লিমিটেড পিসেসে আছে, আছে না যে 1000 পিস চলে আসছে সেটা কিন্তু না। সো আপনার কিন্তু তাড়াতাড়ি নিতে হবে। ওকে, এই যে এটা হয়ে যাবে ব্লাউজ পিসের হাতাটা। হ্যাঁ আমি কি করছি, আমার টেলরকে একটু তাতাল কাটিং করিয়ে নিয়েছি। এই যে এখানে আপনারা চাইলে ব্লাউজের হাতাটা আরো বড় রাখতে পারবেন। হ্যাঁ আমি একটু ধরে দেখিয়ে দিই, আমি জাস্ট হচ্ছে কি ইজি টু মুভ। এই যে দেখেন আপনারা চাইলে এরকম এটুকু হাতা মনে হয় রাখতে পারবেন। যদি কারো মনে হয় আপু আমি একটু 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার নিব, তাহলে এটা করতে পারবেন। ঠিক আছে, ডান। সো এই হয়ে গেল তাহলে আমাদের শাড়ি ব্লাউজ সবকিছু আছে। এখন বলি যে শাড়ির যে উপর থেকে নিচ পর্যন্ত যে বহরটা, হ্যাঁ সেটা কিন্তু হচ্ছে গিয়ে এটার হয়ে যাচ্ছে 40 আর ওটার হয়ে যাচ্ছে 38 নাকি না 39। তো এটা হচ্ছে যে এটা এটা ভেবে নিয়ে যারা একটু ফার্স্ট মানে 5'2 তারা ওইটা নিতে পারবেন, আর যারা একটু বেশি লম্বা তারা এটা নিয়ে নেবেন। হ্যাঁ আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা। এই যে দেখেন ও আমাকে এতক্ষণে দিচ্ছে, তারপর এটা ঠিক করে দেয় নাই। আরে আমার শত্রু লাগে না, আপনারাই যথেষ্ট। কিউট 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 সেটা আছে। যাই হোক মজা করছিলাম। আচ্ছা সবাই ল্যাভেন্ডার পরার সময় হচ্ছে ল্যাভেন্ডার, তো এটা হয়ে যাবে ব্লাউজ পিসের মানে বডিটা, আর এটা হয়ে যাবে স্লিপটা ডান, আর ওইটার স্লিপটা দিয়ে দেন। তো এই হয়ে গেল দুটো কালার। তো আমি শুধুমাত্র ব্লাউজ পিসটা ধরে বলে দিচ্ছি। এখন প্রাইসে চলে আসি না, এখন প্রাইসে চলে আসি, প্রাইসে চলে আসি। প্রাইস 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 কত হইতে পারে বলেন দেখি, এনিওয়ান গেস? একটা দেখেছি ল্যাভেন্ডার আর একটা দেখেছি কি এই যে, হ্যাঁ এটার ম্যাটেরিয়াল একদম পিওর মাসলিন সিল্ক বলে। এটা হচ্ছে কি একটু একটু ডিফারেন্ট, মানে এটাকে কি বলে, মানে পিওর মাসলিনের মধ্যে একটা ম্যাটেরিয়াল, বাট এটা হচ্ছে শাড়ির জন্য অনেক দামি ইন্ডিয়ান শাড়িগুলো এগুলোর মধ্যে হয়। তো সেই ম্যাটেরিয়ালে আছে, কোনো তসর অর্গ্যানজা বা নর্মাল যে জামার কাপড় দিয়ে কোনো রকম বুঝলাম সেরকম কিছু না। শাড়ি মানে শাড়ির জিনিসই থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান দামি শাড়ির 5 থেকে 10 হাজার টাকা শাড়ির যে মানে বডি ম্যাটেরিয়াল হয় সেটার মধ্যে আমরা পুরো বডিটা পাবো। হ্যাঁ পুরো বডিটা পাবো। সো এখন আমরা প্রাইসে চলে আসি। যার এই কালারটা ভালো লাগবে এই কালারটা নেবে, যার এই কালারটা ভালো লাগবে এই কালারটা নেবেন। সো 7টা বাজে কিন্তু লাইভে অবশ্যই জয়েন করবেন। এখানে লাভ লাইক কমেন্ট থেকে কিন্তু আমি উইনার করে দিব 7টার লাইভে। 7টায় আমাদের রেগুলার লাইভ যাবে। সো আজকে সন্ধ্যা 7টা থেকে 7:15 কিন্তু কেউ মিস করবেন না। এখন আসেন এটার প্রাইস। এটা যে কয়জন আপু আজকে ভাগে পাবে সবার জন্য এটার প্রাইস শুধুমাত্র 2980 না, 2680ও না, ইভেন 2080 টাকাও না। এটা আমার যেই কয়জন আপু ভাগে পাবেন সবার জন্য এটার প্রাইস দিলাম শুধুমাত্র অনলি, ও ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে হচ্ছে সুন্দরবন 150 টাকা, এসে পরিবহন 250 টাকা, হোম ডেলিভারি 120 টাকা। ডেলিভারি বয়ের সময় অবশ্যই ড্রেস শাড়ি যেটাই নেন না কেন চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পরে, যেহেতু এটা হোয়াইট শাড়ি, আপনি যদি ডেলিভারি বয় চলে আসার পরে এই শাড়ির ক্ষেত্রে, হোয়াইট শাড়ির ক্ষেত্রে কোনো কমপ্লেন করেন চলে আসার পরে ডেলিভারি বয়, যেটা আমরা চলে আসার পরে ড্রেসের সার্ভিস দেই, শাড়ির ক্ষেত্রে কিন্তু ডেলিভারি বয় চলে আসার পরে আর কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না, কখনোই না, কখনোই না। সো কান খুলে বুঝে শুনে রাখেন, 100% কনফার্ম হলে অর্ডার করবেন, ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন, কোনো প্রবলেম হলে আমাদের তৎক্ষণাৎ জানাবেন, পরবর্তীতে কোনো কমপ্লেন শাড়ির ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? অনেকে আছে এরকম অনেক দুই নম্বরই করেছে আমাদের সাথে, এর জন্য আমরা এই ক্ষেত্রে এটা দিলাম না, ড্রেসের ক্ষেত্রে পাবেন। হ্যাঁ, সো এটার প্রাইস দিলাম আপুদের জন্য শুধুমাত্র, শুধুমাত্র, আবারও বলছি আপু অনেক এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল আছে, সো এটা আপনাদের আমি 2000ও দিলাম না, 1980 টাকাও দিলাম না, যে কয়জন নিতে পারবেন শুধুমাত্র 1780 টাকায় দিলাম, 1780 টাকায়, ঠিক আছে, 1780 টাকায়। সো যার, হ্যাঁ 1000, হ্যাঁ সমস্যা না, 1780 টাকায় দিয়ে দিলাম। তো যার যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা 7টায় অবশ্যই আমাদের রেগুলার লাইভে জয়েন করবেন, আজকে একটা ধামাকা থাকছে রেগুলার লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।